বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষায় ভাব সম্প্রসারণ লেখার নিয়ম নিয়ে কথা বলবো। হ্যাঁ, অনেক শিক্ষার্থী নিয়ম ঠিকমতো জানে না, যা ইচ্ছা তাই লেখে চলে আসে, মনে করে যে মামুর বাড়ির আবদার, ক্লাস সিক্স থেকে ভাব সম্প্রসারণ লিখে আসছে। আমি জানি না জানে কে। যখন তুমি বোর্ডের খাতা উপস্থাপন করতে যাবা তখন এই বিষয়টা তো ইজি হবে না, তোমাকে একটু হলেও বুঝে শুনে লিখতে হবে। আজকে আমরা ভাব সম্প্রসারণ লেখার নিয়ম সম্পর্কে জানাবো, কত পৃষ্ঠা লেখা উচিত, শিক্ষক কী কী বিষয় লক্ষ্য করে সে পয়েন্টের ভিডিও জানাবো। সৃজনশীল একটা দশ মার্কের প্রশ্নের জন্য আমরা মোটামুটি কায়দায় এক পেজ, দুই পেজ, তিন পেজ, সাড়ে তিন পেজ, চার পেজ পর্যন্ত লিখি, কিন্তু ভাব সম্প্রসারণ কি চার পেজ লেখা আদৌ যাবে যাবে কিনা সে বিষয়গুলো খেয়াল করব। আর একটা ভাব সম্প্রসারণ লেখার ক্ষেত্রে এই পাঁচটা বিষয় তোমাদেরকে মাথায় রাখতে হবে, সে বিষয়গুলো আমরা এক্সপ্লেন করবো। অনেক অনেক ভুল করছো। দেখো, ভাব সম্প্রসারণ শিক্ষকের পছন্দ হইতে হবে। শিক্ষক, আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে শিক্ষক হচ্ছে তোমার মনে করবা যে তোমার গার্লফ্রেন্ডের মতো বা বয়ফ্রেন্ডের মতো, তাকে ইমপ্রেস করতে হবে তোমার খাতার মাধ্যমে। যদি ইমপ্রেস করতে না পারো, শিক্ষক কেন মার্ক দিবে তোমাকে? সেক্ষেত্রে শিক্ষককে সেভাবে তোমাকে সব বিষয়গুলো নিতে হবে। প্রতি মাসে প্রবাদের অর্থ নির্ধারণ বা তোমার হচ্ছে যে শিরোনামটা লেখা, শিরোনামটা হচ্ছে তোমার ভাব সম্প্রসারণ যেটা আছে সেটা, যেমন এই যে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, এবং এর সাথে আরও একটু কিছু কথা আছে, চাইলে তুমি সম্পূর্ণটা লিখতে পারো, চাইলে স্কিপও করতে পারো। সেক্ষেত্রে চেষ্টা করবা এটা লেখার জন্য। লিখলে কি হবে, কারণ এখানে তোমার কিন্তু অথবা থাকবে, অথবা দেখা যায় যে তোমার আরও একটা জিনিস থাকতে পারে। যখন তুমি এটা লিখে দিবা যে ভাব সম্প্রসারণ, অথবা তুমি যদি লিখে দিতে পারো পুরো প্রশ্নটা লিখে দিতে পারো, দেন খুব সুন্দর হয়। এবং তার নিচে আন্ডারলাইন করে দিবা এবং ওইটা একটু কালার পেন ইউজ করতে পারো, নীল কলমের কালার পেন ব্যবহার করতে পারো, বল পেনগুলো। ওকে, দেন শুরু হবে ভূমিকা থেকে। ভূমিকার ক্ষেত্রে অনেক শিক্ষার্থী যে জিনিসটা করে, যখন তুমি ভূমিকা লিখবা তখন মাঝখানে একটু ফাঁকা, এখানে তুমি ওই যে মানে ওইখানে রেখে নেক্সট নিচের লাইন থেকে তুমি শুরু করবা। এক্ষেত্রে ভূমিকা অনেক শিক্ষার্থী দেখা যায় অনেকখানি লেখে, ভাব সম্প্রসারণের ভূমিকা অনেক লাইন হয় না। সর্বোচ্চ তুমি যদি বইয়ের খাতায় লিখতে চাও তিন থেকে চার, কোনো কোনো ক্ষেত্রে পাঁচ লাইন, এর বেশি কখনোই ভূমিকা হবে না। মানে একদম পৃষ্ঠার অর্ধেক পর্যন্ত ভূমিকা যেতে পারে, এ বেশি আর যাবে না। সেক্ষেত্রে ভূমিকায় তুমি এমন সব কথা লিখবা, সাহিত্যিক কিছু কথাবার্তা থাকতে পারে, এবং দেখা যায় যে তোমার এই যে রচনাটা কি, তোমার ভাব সম্প্রসারণটা কি নিয়ে, সে সম্পর্কে তুমি এটা অবগত করবা তাকে, এবং সে যেন বুঝতে পারে যে তুমি সঠিক দিক নির্দেশনার জায়গায় যাচ্ছ। মানে মূল ভাবটা তুমি এখানে ছোট্ট করে ভূমিকা তোমাকে লিখতে হবে। ভূমিকা মানে কি এই না যে আমি এখন ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময় লিখতে আসছি, এটা না। তোমাকে এই যে ক্ষুধাটা নিয়ে কথা বলতে হবে যে ক্ষুধাটা কি। ক্ষুধা হচ্ছে প্রত্যেক মানুষের জন্য মৌলিক খাদ্য, মৌলিক প্রয়োজন। আমরা সব কিছু পাই, কিন্তু খাদ্য পেতে গিয়ে আমাদের সমস্যা হয়, বা ক্ষুধার কাছে পৃথিবী সব কিছুই ছোট মনে হয়। মানুষ যখন হচ্ছে যে ক্ষুধার, মানে এখানে যদি তুমি পারো দুই একটা উক্তি আছে, সেগুলো তোমাদের পরীক্ষা যখন তোমরা পড়বা সামথিং কোনো ব্যাপার নিয়ে, তখন সেটা তুমি চাইলে লিখে দিতে পারো। ওকে, সেক্ষেত্রে ভূমিকার ক্ষেত্রে তুমি চেষ্টা করবা সেটা নিয়ে তিন চার লাইন মিনিমাম তুমি লেখার জন্য। এরপর তোমার চলে আসবে মূল বক্তব্য। মূল বক্তব্য যখন তুমি লিখতে যাবে তখন ঠিক এরকমভাবে মূল বক্তব্য লিখে দেন মাঝখানে স্কিপ করে তুমি লিখবে। এখন এই জায়গায় অনেক শিক্ষার্থী বলছো যে কত পৃষ্ঠা মূল বক্তব্য লেখা উচিত। দেখো, মূল বক্তব্যের ক্ষেত্রে মিনিমাম যদি বলি যে এক পেজ থেকে দেড় পেজ তো লেখা যেতেই পারে, এক পেজ থেকে দেড় পেজ তুমি লিখবা এবং চেষ্টা করবা যে মূল বক্তব্যের যে মূল টপিকগুলো সেগুলো একদম প্রথম দিকে রাখার, বানান ভুল না করার। কারণ মূল যে কথাগুলো সেগুলো যদি তুমি বানান ভুল করো বা দেখা যায় যে গুরুত্বপূর্ণ শব্দ যেগুলোর যেগুলো দিয়ে মূলত তুমি শিক্ষককে বোঝাচ্ছ, তুমি অ্যান্সারটা কি বোঝাতে চাও, সেগুলো যদি তুমি বানান ভুল করো, যেমন এই যে ক্ষুধার্ত বানানটা দেখা যায় জীবিকা, অনেকে দেখা যায় যে নির্বৃত্ত, তারপর দেখা যায় অনেকে ব্যর্থ, বানানগুলো যদি ভুল করো তখন কিন্তু শিক্ষক তোমার প্রতি বিরক্ত হবে এবং এই এইগুলো অনেক গুরুত্বপূর্ণ। এবং মূল ভাবটা, মূল বক্তব্যটা তুমি ঠিক এরকমভাবে মূল বক্তব্য লিখে দেন তুমি সুন্দর করে মূল বক্তব্যটা স্পষ্ট করবে এবং এখানে ভূমিকা, মূল বক্তব্য এগুলো তুমি নীল কলম ব্যবহার করতে পারো, ওকে, এবং তার নিচে আন্ডারলাইন করে এবং সুন্দর করে এক্সপ্লেন করতে পারো তুমি। এবং এক্ষেত্রে যদি তুমি পারো মাঝখানে একটু প্যারা আকার এক্সপ্লেন করার, বাট মূল বক্তব্যের ক্ষেত্রে যদি তুমি অন্য কোনো ভিন্ন উপস্থাপনা করো তাহলে তুমি সেখানে যদি বলো বলি যে তুমি সেখানে চাইলে প্যারা ইউজ করতে পারো। যেমন এখানে একটা প্যারা হইতে পারে উদাহরণ, অনেকেই মূল বক্তব্যের মধ্যে কিন্তু চাইলে শেষের দিকে একটা উদাহরণ ইনক্লুড করতে পারো যে অমুক পথশিশু ক্ষুধায় মারা যাচ্ছে অথবা অনাহারে রয়েছে, তারা দিন খেতে পারে না, তাদের দিন হচ্ছে যে খুব কষ্টে কাটছে বা সামথিং এই টাইপের একটা উদাহরণস্বরূপ দিতে পারো। এটা যত উদাহরণ দিবা প্রত্যেকটা টপিকের একটা উদাহরণ উদাহরণ হবেই, এই উদাহরণটা শিক্ষককে আরও পুরো ব্যাপারটা বুঝতে স্পষ্ট করবে বা সহজ মানে সহজ করবে, ওকে। এবং সবার শেষে আসছে উপসংহার, এবং যখন তুমি উপসংহার লিখবা তখন চেষ্টা করবে সেখানে একটা সুন্দর মানে আর কি বলো ওটাকে সাহিত্যিক লাইন বা ইংরেজিতে কোনো কারো ব্যক্তির যে বক্তব্য মন্তব্য এগুলো সেখানে রাখার, রেফারেন্স দেওয়ার দরকার অনেক সময় হতেও পারে, অনেক সময় না হতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে চেষ্টা করবা রেফারেন্স দেওয়ার যে এখানে তাই বলা হয়, অথবা লিখবা যে অমুক ব্যক্তির মতে, দেন তুমি এখানে তোমার মতো করে তুমি সেই জিনিসটা লিখে এবং সুন্দর করে উপসংহারটা কমপ্লিট করবা। মনে রাখবা যে কোনো সময় যেন লাইনটা ডাবল না হয়। যেমন এখানে মানুষ জীবিকা নির্বাহের জন্য দিনরাত কাজ করে, এই কথাটা যেন আবার কোনো সময় উপসংহারের বা ভূমিকার মধ্যে না চলে আসে, মানে একটু ঘুরায় পাশে তুমি লিখতে পারো, বাট একদম সেম কথাগুলো যেন কোনো সময় তোমার এই তিনটে টপিকের মধ্যে ঘোরাফেরা না করে। কারণ একই কথা তুমি যদি দুই তিনবার লেখো, এমনি যদি তিন চার লাইন দুই তিন লাইন এখানেই হয়ে গেল। আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। এইভাবে তোমরা মানে লিখবা এবং কত পৃষ্ঠা লিখবা ওভারঅল যদি আমি বলি ভাব সম্প্রসারণের ক্ষেত্রে মিনিমাম আড়াই পেজ, দুই থেকে আড়াই পেজ মিনিমাম তোমার লেখা উচিত। হাফ পেজ তোমার ভূমিকা, দেড় পেজ, এক পেজ থেকে দেড় পেজ তোমার হচ্ছে মূল বক্তব্য বা মূল ভাব, এবং সবার শেষে উপসংহার মিনিমাম হাফ পেজ, ওকে। এবং সবসময় লেখা শুরু করবা মানে তোমার বাম পাশে একদম শুরু থেকে ডান পাশে যতটুকু যায় বা পরের পৃষ্ঠে যতটুকু যায়, ওকে। মূলত চেষ্টা করবে একটা পেজ যেন আগে ভালোভাবে একজন শিক্ষক যেন এক চোখে যেন পুরো ভাব সম্প্রসারণটা সে দেখতে পারে, ঠিক আছে। এই বিষয়টার প্রতি খেয়াল রাখবা। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।